আজকের প্রশ্ন হলো, এটা হলো বুদ্ধি পরীক্ষা খেলা। যার বুদ্ধি বেশি সেই প্রশ্নটার উত্তর দিতে পারবে, আর প্রশ্নের উত্তরটা প্রশ্নের মধ্যেই আছে। তো আজকের ধাঁধাটা হলো, তন্নি প্রতিদিন ভোরবেলা সুইমিং পুলে গোসল করতে যায়, বৃষ্টি নামলে সে চলে আসে। এখন বলতে হবে যে তন্নিরা কয় বোন? সঠিক উত্তর দিতে পারলে কিন্তু পেয়ে যাবেন 500 টাকা বিকাশের মাধ্যমে। আপনারা সঠিক উত্তর এবং বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। তো আপনাদের জন্য আছে 500 টাকা পুরস্কার। এখন আমি আমার এই ক্ষুদে দর্শকদের কাছে চলে যাই, দেখি তারা কি বলতে পারে কিনা। আচ্ছা, প্রথমেই তোমাকে প্রশ্ন করতেছি, প্রশ্নটা আবার বলি, মনোযোগ দিয়ে শুনো, প্রশ্নের ভিতর উত্তর আছে, পারলেও পেরে যেতে পারো। তন্নি প্রতিদিন ভোরবেলা সুইমিং পুলে গোসল করতে যায়, বৃষ্টি নামলেই সে চলে আসে। এখন তোমাকে বলতে হবে যে তারা কয় বোন, তন্নিরা কয় বোন?
এখানে আর বোন আসলো কোথা থেকে?
এইখানে বোনের একটা বিষয় আছে, সেটা তোমাকে বুদ্ধি খাটিয়ে বলতে হবে।
আমি বলবো আর কোনো বোন নাই, ওর বয়ফ্রেন্ড থাকতে পারে কিন্তু বোন নাই।
ওর কোনো বোন নাই? তুমি শিওর?
হ্যাঁ, শিওর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করা, তোমার কাছে যাই। প্রশ্নটা আমি আবারও বলতেছি। প্রশ্নটা হলো, তন্নি প্রতিদিন ভোরবেলা গোসল করতে যায় সুইমিং পুলে, বৃষ্টি নামলেই সে উঠে চলে আসে। এখন তোমাকে বলতে হবে তন্নিরা কয় বোন?
তন্নি বয়ফ্রেন্ড আমি।
তন্নির বয়ফ্রেন্ড তুমি?
জি।
তন্নির বোন কয়টা?
একটা।
তন্নির কোনো বোন নাই? হ্যাঁ, তুমি জানো তন্নির বোন নাই, তুমি বয়ফ্রেন্ড? হায় রে পোলা পাইন, কি আর কমো। প্রিয় দর্শক, আপনারা এই উত্তরটা দিয়ে দিয়েন, আমার কমেন্টের মধ্যে খেয়াল রেখো, তাহলে কিন্তু উত্তরটা পাবে। আর উত্তরটা কিন্তু প্রশ্নের মধ্যেই আছে। আচ্ছা, তোমার কাছে চলে আসলাম, আবারও বলি প্রশ্নটা। প্রশ্নটা হলো, তন্নি প্রতিদিন ভোরবেলা সুইমিং পুলে গোসল করতে যায়, বৃষ্টি নামলেই সে চলে আসে। এখন তোমাকে বলতে হবে যে তন্নিরা কয় বোন?
তন্নি তো বোনই নাই, তন্নির ভাই আছে, আমি তন্নির বড় ভাই।
তন্নির বোন নাই?
জি না।
তুমি ভাই?
জি।
তুমি বিশ্লেষণ করে পাইলা তন্নির বোন নাই? তোমার কি ছোট বোনের নাম তন্নি?
ধরে রাখেন।
কি আর করবো কোন, সঠিক উত্তর কিন্তু প্রশ্নের মধ্যেই আছে, পোলাপাইন কইতে পারে না, বুদ্ধির অভাব আছে। যাই হোক, তোমার কাছে আমি আসতেছি। প্রশ্নটা আমি আবারও বলতেছি। প্রশ্নটা হলো, তন্নি প্রতিদিন ভোরবেলা গোসল করতে যায় সুইমিং পুলে, বৃষ্টি নামলেই সে উঠে চলে আসে। এখন তোমাকে বলতে হবে যে তন্নিরা কয় বোন?
তন্নি জামাই আমি।
তন্নির জামাই তুমি? তন্নির কি বোন নাই?
না।
হায় রে, তন্নির জামাই আছে, বড় ভাই আছে, বয়ফ্রেন্ড আছে, অথচ তন্নির বোনই নাই। আর তন্নির বোন কিন্তু এই প্রশ্নের মধ্যেই বসে আছে। দেখি কার মেধা খাটিয়ে সে উত্তরটা দিতে পারে। আচ্ছা, তোমাকে আমি আবারও প্রশ্ন করতেছি। তন্নি প্রতিদিন ভোরবেলা সুইমিং পুলে গোসল করতে যায়, বৃষ্টি নামলেই সে উঠে চলে আসে। এখন তোমাকে বলতে হবে তন্নিরা কয় বোন?
তিন বোন।
তন্নিরা তিন বোন। কিভাবে তিন বোন হলো? মানে তোমার মনে হচ্ছে তন্নিরা তিন বোন? আচ্ছা, যাই হোক দর্শক, আপনাদের জন্য প্রশ্নটা আমি আবারও করতেছি। তন্নি প্রতিদিন ভোরবেলা সুইমিং পুলে গোসল করতে যায়, বৃষ্টি নামলেই চলে আসে। উত্তরটা হলো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু 500 টাকা পেয়ে যাবেন বিকাশের মাধ্যমে। আর সঠিক উত্তরটা প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। তো তন্নিরা কয় বোন?
আমাদের হয় নাই। আমাদের হয় নাই।
তোমাদের কারোরই হয় নাই, কাউরে পারলাম না দিতে। এই 500 টাকা করে সবাইকে দিতে চাইছিলাম, পোলাপাইন মানুষ ঘুরবো খাইবো, কিন্তু দিতে পারলাম না। কি আর করবো, এটা দর্শকই পাইবো।
এটা আমাদের ওই আকাশ কাকার মাইয়া।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।